আমার আল্লাহ কয়, মুসা রে, পাগলের গোস্ত নিয়ে আইছো, তোমার গায়ে কি কোনো গোস্ত ছিল না? আমি আল্লাহ গোস্ত চাইলাম তোমার কাছে, পাগলের গোস্ত আনলা, তোমার কি গায়ে কোনো গোস্ত ছিল না? মুসা আলাইহিস সালামের কাছ থেকে যখন নিরাশ হয়ে গেলেন, চোখের পানি ছেড়ে কান্দে, মালিক, পৃথিবীর কবিরাজ ফেল, ডাক্তার ফেল, অবশেষে মুসা আলাইহিস সালামের কাছে আসলাম একটা সন্তানের জন্য। উনি বলছি ঘরে কোনো বাচ্চা আসবে না। কানতে কানতে রওনা হয়ে গেল। প্রতীক যখন স্বামী স্ত্রী ফিরে আসলেন, আসা পরে মুসলমান, ওই বছরে এক ছেলে, দ্বিতীয় বছরে আর এক ছেলে, তৃতীয় বছরে আর এক ছেলে। জোরে বলেন মারহাবা। 3 বছরে তিনটা পোলা। লোকজন কয় মুসা একটা ভণ্ড, মুসা একটা মিথ্যুক, ওরে নবী বলে মানা যাবে না। উনি বলছে এই জামানার নবী, উনি বলছি ঘরে কোনো বাচ্চা আসবে না। এখন দেখি একটা নয়, দুটি নয়, তিনটা বাচ্চা। আল্লাহু আকবার বলেন। মুসা নবী মিথ্যুক, মুসা নবীরে মানা যাবে না। মুসার কাছে খবর আসলো, আল্লাহর নবী মুসা, তুমি কেমন নবী গো, তুমি নাকি আল্লাহর সাথে কথা কও, তুমি মিথ্যুক, তুমি বলছো এই ঘরে কোনো সন্তান আসবে না। এখন দেখি পরপর তিনটা ছেলে। কয়টা? মুসা নবী একটু তুতলা মানুষ, রাগী মানুষ, সব নবীর চাইতে একটু ব্যতিক্রম ছিল, খুব রাগান্বিত। কয়, দাঁড়া, আমার চোর বাটপার বানানো দিচ্ছি আল্লাহ। চলে গেছে একদম পাহাড়ের কর্নারে, ডাক দে বলে, আমার আল্লাহ, তুমি আমারে আমার কওমের লোকদের কাছে বাটপার বানাইলা, সিটার বানাইলা, মিথ্যুক বানাইলা। তুমি কি আমার চোর বানাইয়া খুশি হয়েছো, বাটপার বানাইয়া খুশি হয়েছো? তুমি বলছো ছেলে নাই, তুমি বলছো মেয়ে নাই, কই থেকে তিনটা আসলো আগে জানতে চাই। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। এর মাওলা তোমায় ধরতে যাইয়া পড়ে গেছি ভীষণ দায়, আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি ভীষণ দায়। তুমি মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়, আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া। ঠিক কি না? <laughs> এই মানুষ সেই মানুষ না, আল্লাহর মাহবুব বান্দাদের কাছে যায় অমানুষগুলো মানুষ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। পথভোলা মানুষগুলো মানুষ হয়ে যায়। মারহাবা বলেন না, আরো জোরে। এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ। আমার আল্লাহ ডাকতে বলে, নবী মুসা রে, অভিমান করিস না, রাগ করিস না। সন্তান আমি কেন দিলাম, কেমনে দিলাম যদি জানতে চাও, তাহলে বেলা ডুবার আগে, সূর্যাস্ত হয়েছে, সূর্যাস্ত যাওয়ার আগে ও মুসা, তুমি আমার জন্য একটু মানুষের গোশত নিয়ে হাজির হয়ে যাও। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা? কিসের গোশত? জোরে বলেন, কিসের গোশত? মানুষের গোশত। মুসা নবী কয়, আল্লাহ, মানুষের গোশত আপনি খাইবেন? আমি গোশত খাবো, মানুষের গোশত নিয়ে আসো। মুসা নবী কয়, আল্লাহ, আমি বেলা ডুবার আগে আনবো গো। রওনা হয়ে গেলেন। ভাই একটু গোশত দিবেন? ভাই একটু গোশত দিবেন? যারে কয় সেই জারি দেয়। ফকির মিসকিন যারে বলে সেই রাগ করে, মুসারে পাগলামি করো না, মানুষের দেহ থেকে গোশত কেটে দিবে, এটা কেমনে হয়? আল্লাহ খাইতে চাইছে দাও, আল্লাহ চাইছে দাও। মুসারে তুমি কি পাগলামি করো, গোশত দেওয়া সম্ভব নয়। মুসা নবী বেলা ডুবে ডুবে যাবে এমন একটা ভাব। এক পাগল এসে বলে, মুসারে তুমি এত মন খারাপ করে বসে আছো কেন? তোমার মনে কিসের চিন্তা? তোমার কিসের গবেষণা করো? মুসা নবী ডাকতে বলে, পাগল রে, আল্লাহ চাইছে মানুষের গোশত খাইতে, আমি অপেক্ষা আছি, সন্ধ্যা লেগে যায়, এখনো পর্যন্ত মানুষের গোশত জোগাড় করতে পারি নাই। পাগল কি এটা নি গোস্ত পাও নাই? কয় না। পাগলা কয়, মুসা কিছু মনে না করলে আমি পাগল মানুষ, যদি আমার গোস্ত দে হয় তাহলে আমি গোস্ত দিতে পারি। সুবহানাল্লাহ বলেন। মুসা নবী কয়, গোস্ত হলেই হলো, যেহেতু আল্লাহ চাইছে মানুষের গোস্ত, পাগল হইলেও তো মানুষ, পাগল হইলেও মানুষ। আহা, দেখেন পরীক্ষার খেলা, আজকের পরীক্ষা ঠিক একই রকম। পাগলা বলে, মুসারে কোথা থেকে গোস্ত কেটে দিব? পাগলা কয়, আমার কাছে চাকু আছে, কোথা থেকে কাটবো বলো? কয়, তোমার ডানুর থেকে দাও। পাগলা নিজ হাতে ডানুর থেকে এক পিস গোস্ত কেটে দিল। মুসা নবী পায়া বড় খুশি হয়ে গেলেন। কয়, আল্লাহ আজকে আমি সব সংবাদ শুনতে পাবো, গোস্ত পাইছি। পাগলা যখন এবার মুসা নবী চলে যেতে চায়, পাগলা ডাক দেয়, দাঁড়াও, এরে আমার আল্লাহ গোস্ত খাইতে চাইছে, আমি বা ডান দিকে দিলাম গোস্ত, বাম দিক থেকেও দিতে চাই, কারণ যদি আমার আল্লাহ বলে বাম উরতের গোস্ত ভালো, ডান উরত নয়। এবার আমার আর এক পিস কেটে দিলেন। পাগলা দুই উরত থেকে দুই পিস গোস্ত কেটে দিয়া বলে, নিয়ে যাও, এটা দিলাম, তুমি তোমার আল্লাহর কাছে নিয়ে যাও।
এরে গোস্ত নিয়ে মুসা নবী ডাকতে বলে, আমার মালিক,
তাড়াতাড়ি বলে দাও, সব মানুষ আমারে চিটার বাটপার বলে, মিথ্যুক বলে, আগে বলো ওই সন্তান পাইল কই? সন্তান নাই এখন পাইল কই, আগে বলো।
আল্লাহকে গোস্ত আনছনি? কয় আনছি। এই নাও। গোস্ত পাইলা কই? সুবহানাল্লাহ বলেন। এ মুসা, আগে বলো গোস্ত পাইলা কই? মুসা নবী কাল্লা এক পাগল দিছে, পাগলে দিছে।
আমার আল্লাহ কয়, মুসা রে, পাগলের গোস্ত নিয়ে আইছো, তোমার গায়ে কি কোনো গোস্ত ছিল না? আমি আল্লাহ গোস্ত চাইলাম তোমার কাছে, পাগলের গোস্ত আনলা, তোমার কি গায়ে কোনো গোস্ত ছিল না?
মুসা আলাইহিস সালাম মাথা নত করে, মাথা নত করে দাঁড়ায় আছে। আমার আল্লাহ কয়, মুসা রে, যে পাগলের গোস্ত দান করেছে আমারে দিছে, ওই পাগল যখন ওই মহিলার জন্য ওকালতি করেছিল, ওই পাগল যখন আমার দরবারে হাত উঠায় চোখের পানি ছেড়ে দিছিল, আমি আল্লাহ এই পাগলের হাতটা ফিরাইতে পারি না। ওই পাগলের ফরিয়াদ আমি কবুল করে নিছি। কবুল করে একটা নয়, দুটি নয়, আমি আল্লাহ ওই ঘরের মধ্যে তিনটা পুত্র সন্তান দান করেছি। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা?